আর এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল আলু চোখা,
আলু চোখা। আর এটাকে স্পেশাল কেন বলো তুমি?
কাস্টমাররা বলে বলে। তরকারিতে বেগুন নেই, কুমড়ো আলু ছোলার ডালের বড়া দিয়ে তরকারি। দাদা ইচ্ছা তো আছে বাবার, যেহেতু আমার দোকানে কোনো নেম প্লেট নেই, একটা ছোট্ট করে একটা নেম প্লেট দিয়ে কিছু যদি করতে পারি বাবার নাম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে কি নেম প্লেট না এখন তোমার বাবার আশীর্বাদে আমার যতদূর মনে হয় যে সাগরই একটা ব্র্যান্ড তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তোমার এটা খুবই ভালো চিন্তাধারা যে তুমি তোমার বাবার নামে হোটেলটা করতে চাও। আমরা প্রত্যেকে দেখেছি এর আগে ভিডিওতে, তাই না? প্রচুর ভিডিও যেহেতু ভাইরাল রয়েছে তোমার, বলে যে তোমার এটা নিয়ে ভাবার দরকার নেই, কারণ সাগর নিজেই এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে।
বাবা দাদা তুমি আমাকে এত বড় কথা বলে দিলে, এটা জীবনে আমি কোনোদিনও ভাবিনি। খুব
এই হলো ভাই কি চিকেন তোমার, তাই তো?
চিকেন,
এটা কি ব্রয়লার থাকছে, মানে পোলট্রির থাকছে?
হ্যাঁ
পোলট্রির থাকছে। আচ্ছা, তুমি সেই হান্ডি চিকেনটা কি বন্ধ করে দিয়েছো?
না, হান্ডি চিকেনটা আমার প্রতি শুক্রবার হয়, আর হচ্ছে ওটা প্রতি রোববার করে এখন করছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এটা তো তুমি একদম পুরো লাল লাল ঝোল ঝোল বানিয়েছো গো একদম।
একদম লাল লাল ঝাল।
বাবা, পিসগুলো তো দারুণ দারুণ। আর কত করে নিচ্ছ প্লেট?
রেট হচ্ছে তোমার, এটা হচ্ছে 80 টাকা প্লেট, সবজি ভাতের সাথে 80 টাকা।
80 টাকা প্লেট নিচ্ছ, বাহ। হ্যাঁ ভাই, তো কেমন আছো বলো সবার আগে?
নমস্কার দাদা, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বল?
আমি তো খুবই ভালো আছি। বোন ভালো আছে কি?
বোন ভালো আছে।
পড়াশোনা চলছে সব ঠিকঠাক ভাবে? আচ্ছা আচ্ছা। তো আজকে মোটামুটি আগেও একদিন তোমার দোকানে এসেছিলাম আমি, তোমাকে পাইনি। তোমার দোকানটা বন্ধ থাকে কিবার বললে?
আমার দোকান সোমবার করে বন্ধ থাকে মেন, ওটা রোববার থাকার কথা।
সোমবার করে বন্ধ থাকে, তাই তো? হুম
কিন্তু যারা এখন হয়তো যারা ভাবেন কি আমরা সপ্তাহে 7 দিনে 6 দিন কাজে ব্যস্ত থাকি, রোববার যারা ছুটিতে থাকেন বেসিক্যালি, তারা কি ভাবেন কি আজকে সাগরের দোকানে খেতে যাবো, কিন্তু রোববার সাগরের দোকান অফ থাকে, আর ওই জন্য রোববার করে খোলা রাখছি।
হুম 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 হুম
অ্যাটলিস্ট ওনারা আসলে, অ্যাটলিস্ট ওনাদের ফ্যামিলিকে নিয়ে অ্যাটলিস্ট আসলে আমার দোকানে খাবারটা খেতে পারবে, ওই জন্য রোববার খুলে সোমবার অফ রাখছি।
হুম। আচ্ছা আচ্ছা। তো এত যে ইউটিউবারের ভিড়, প্রত্যেকদিন তোমাকে সামলাতে হয়, এত ইউটিউবারের ভিড়, কি বিরক্তিকর ফিল হয় মনে হয়?
না, বিরক্তিকর ফিল হয় না মেনলি, কিন্তু হ্যাঁ একটা কথা বলতে পারি, একটা কথা বলতে পারি কি আমাকে সব দিকে দেখতে হয়, ইউটিউবারদেরকেও দেখতে হয়, কাস্টমার যেহেতু আমার মেন ইম্পর্টেন্ট লক্ষ্মী।
কারণ তুমি একা দোকানটা সামলাও।
হ্যাঁ সেটাই সেটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা একটুখানি আমি খাবারটা দিই, বসো বসো।
এখন কি ভাই থালি বানাচ্ছ?
এখন থালি বানাচ্ছি,
আচ্ছা, এটা কি থালি বানাচ্ছ?
এটা হচ্ছে এখন ভেজ থালি যাচ্ছে
ভেজ থালি যাচ্ছে, তাই তো? আর তোমার ভেজ থালির প্রাইস কত রাখো?
30 টাকা।
30 টাকা। আচ্ছা, এখন চলে গেল ভাত, তাই তো?
হ্যাঁ ভাত।
আচ্ছা, তো আর কি কি যাচ্ছে সেটাও একটু দেখে নিই আমরা।
আর এটা হচ্ছে বাঁধাকপি আলু ভাজা, আজকে যে একরকমের ভাজা হয়েছে।
বাঁধাকপি আলু ভাজা আজকে।
হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমার দোকানের স্পেশাল আলু চোখা,
আলু চোখা। আর এটাকে স্পেশাল কেন বলো তুমি?
কাস্টমাররা বলে বলে আলু। হ্যাঁ কাস্টমার একটা কথা হচ্ছে সব কাস্টমার তো ক্যামেরার সামনে আসেন না, কিন্তু ওনাদের যে জিনিসগুলো ভালো লাগে আমাকে বলে আজ খুব খুব ভালো লেগেছে আলু চোখাটা আজকে আছে, আজকে আলু চোখা বানিয়েছিস, আমাকে যেগুলো কাস্টমাররা বলেন।
কাস্টমাররা বলে, মানে হুম হুম হুম। খুব সুন্দর হয়েছে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর ওই জন্যই ওনাদের মুখের কথাটাই আমি বলি স্পেশাল, নাহলে আমার নিজস্ব কোনো এ নেই।
হ্যাঁ।
কারণ যেরকম স্বস্তিকা দিয়ে এসছিলেন, স্বস্তিকা দিয়ে ছোলার ডালের বড়াটাকে খুব প্রশংসা করে গেছেন, দিদির ভালো লেগেছে বলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক।
ওটা দিদির জন্য স্পেশাল, ওটা আমার দোকানে স্পেশাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো তারপর থেকে কি মানে স্বস্তিকা দি এই রিভিউটা দেওয়ার পর থেকে কি কি ভালোবাসছে?
সবাই ভালোবাসে।
সবাই ভালোবাসছে। আর তুমি কেমন ভালোবাসা পাচ্ছ নেট দুনিয়ায় ভাইরাল হওয়ার পর, কেমন লাগছে এই ফিলিংসটা?
সত্যি কথা বলতে গেলে যে দাদা নতুন একটা অনুভূতি, যেটা ভগবানের আশীর্বাদ ভাবি, কারণ আজকে ভগবানের আশীর্বাদ না থাকলে হয়তো এই জায়গায় না, আর এত মানুষের ভালোবাসা কোনোদিনও পেতাম না।
হ্যাঁ। হুম। সে তো স্বাভাবিক। আচ্ছা, তো তোমার দোকানে নিরামিষ থালি তো 30 টাকায় পাওয়া যায়, আর বাদ বাকি মাংস বা মাছ দিয়ে যদি দাও তো সেটা কেমন কি প্রাইস থাকে?
হ্যাঁ, ওরা আর তোমার আমার 80 টাকা সবজি ভাতের প্ল্যাটারের সাথে শুধু চিকেনটা অ্যাড হয় 80 টাকা,
হ্যাঁ হ্যাঁ। চিকেনটা কয় পিস থাকে?
দু পিস চিকেন আলু আর যে গ্রেভিটা থাকে দিয়ে 80 টাকা।
দু পিস থাকে তাই? হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
দাদা সেই অনুভূতিটা মানে অন্য রকমের, কারণ হচ্ছে কিনা মানুষ আগে অচেনা মানুষের যে ভালোবাসাটা না, এটা অনেক বড় কথা, না পাওয়া যেটা বলে পাওনা হয় মানুষের।
সে তো স্বাভাবিক। একদম একদম।